অভিনব ভাবনা নিয়ে নববর্ষ উদযাপন করলেন বালুরঘাট পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী। নববর্ষের পবিত্র দিনে তিনি ওয়ার্ডের বিশেষভাবে সক্ষম মানুষদেরকে সঙ্গে নিয়ে উপস্থিত হন শহরের অধিষ্ঠাত্রী দেবী বুড়ামা কালী মন্দিরে। সেখানে মা বুড়ামার পুজো দেন সকলের মঙ্গল কামনায়। পুজোর পর রান্না করেন খিচুড়ি ভোগ, যা মায়ের উদ্দেশ্যে অর্পণ করে জানিয়েছেন এই ভোগ ওয়ার্ডের প্রতিটি বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তার কথায়, বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা সারা বছর মন্দিরে আসতে পারেন না, তাই বছরের প্রথম দিনটিতে মায়ের চরণে তাদের প্রার্থনার সুযোগ করে দিতে চেয়েছিলাম বলে জানিয়েছেন। প্রদীপ্তা দেবী আরও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় অসহায় মানুষের পাশে থাকার বার্তা দেন, তার দেখানো পথেই এই উদ্যোগ নিয়েছেন তিনি। এদিন প্রদীপ্তা চক্রবর্তী আর কি কি বলেছেন শুনে নেব।
শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই সকল জেলাবাসীকে, সকল রাজ্যবাসীকে। এবং আজকে আমরা প্রতিবারের মতনই এসছি বুড়ামা মন্দিরে পুজো দিচ্ছি। আমার ওয়ার্ডের যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড তাদেরকে নিয়ে এসছি, আমি তাদের সাথে পুজো দিচ্ছি, কারণ তারা সবসময় হয়তো আসতে পারে না। আমি আমার পরিবারকে নিয়ে এসেছি, তাদেরকেও আমি আমার পরিবারের একজন ভাবি, তাই তাদেরকে নিয়ে আজকে এসেছি পুজো দিতে। আর সব থেকে বড় কথা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে এবং মানুষের সাথে ছিলেন, আছেন। যে কাজের প্রেরণা সেটাকেই তার দ্বারাই আমরা অনুপ্রাণিত হয়ে আমিও সবসময় মানুষের পাশে এবং সাথে থাকার চেষ্টা করি। এবারের ন্যায় এইবারও মন্দিরে পুজো দিয়ে গোটা ওয়ার্ডে ভোগ বিতরণ করব।
বুড়ামা কালী মন্দির চত্বরে এদিন যেন নতুন বছর পেল এক অন্যরকম ছোঁয়া।
আজ শুভ নববর্ষ। আজ আমাদের কাউন্সিলর দিদি প্রদীপ্তা চক্রবর্তী আমাদের ওয়ার্ড বাইশ নাম্বার, সেই ওয়ার্ডের সমস্ত প্রতিবন্ধীদের সঙ্গে নিয়ে এসছেন কালী মন্দিরে পুজো দিতে এবং তার জামা কাপড় দিয়েছে। আমরা সবাই এসছি। দিদি আমাদের ঘরে মেয়ে, আমাদের সবাইকেই ভালোবাসে দিদি, এবং আমরা খুব আনন্দিত যে দিদি সঙ্গে করে আমাদের নিয়ে এসছেন কালী মন্দিরে পুজো দিতে। আমরা সবাই খুশি, সবাই আনন্দিত।
দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.